SSC 2025 পরীক্ষা রুটিন কবে দিবে, রুটিন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং তোমরা মূল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ভালোভাবে মূল পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ চলবে বিলম্ব ফি ছাড়া আগামী 9 ডিসেম্বর পর্যন্ত এবং তোমরা বিলম্ব ফি সহ ফর্ম পূরণ করতে পারবে আগামী 11 ডিসেম্বর হতে 14 ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবা বিলম্ব ফি সহ 100 টাকা ফি দিয়ে। তোমাদের ফর্ম পূরণের ডেট কিন্তু বাড়ানো হবে, এমন না যে তোমাদের 14 তারিখে ডেট শেষ হবে, এটা তোমাদের কয়েকবার ফর্ম পূরণের ডেট বাড়ানো হবে, তবে তখন কিন্তু তোমাদের বিলম্ব ফি দিয়ে তোমাদের কিন্তু ফর্ম পূরণটা করতে হবে। আর তোমরা চেষ্টা করবা প্রথম দিকে তোমরা ফর্ম পূরণ করার, সেক্ষেত্রে তোমরা আগামী 9 ডিসেম্বরের মধ্যে তোমরা ফর্ম পূরণ করার চেষ্টা করবা, কেননা তোমাদের এবছর ফর্ম পূরণের ফিটাও বেড়েছে। সেক্ষেত্রে তোমরা যদি এই প্রথম থেকে তোমরা যদি ফর্ম পূরণটা করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সে বাড়তি টাকাটা লাগবে না। তো এখানে তোমরা অবশ্যই জানো তোমাদের ফর্ম পূরণ ফি কত। তো তোমাদের বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের তোমাদের ফর্ম পূরণ ফি হচ্ছে 2240 টাকা। তোমাদের এবার 100 টাকা বাড়িয়েছে ফর্ম পূরণ ফি এবং ব্যবসা শিক্ষা এবং মানবিক বিভাগ শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি হচ্ছে 2140 টাকা। এই ফিটা তোমাদের হচ্ছে বোর্ডের নির্ধারিত ফি এবং এর সাথে তোমরা 24 মাসের বেতন দেবা, এর বেশি তোমরা কিন্তু দিবা না। এর বেশি যদি স্কুলগুলো তোমাদের কাছ থেকে চেয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ডকে অবগত করতে পারবে এবং বোর্ড তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। তো এখন আসি তোমাদের রুটিন বিষয়, তোমাদের রুটিন কবে দিতে পারে এবং তোমাদের রুটিনে কেমন বদ্ধ পাবা তোমরা। তো এটা হচ্ছে তোমাদের 2024 সালে এসএসসি পরীক্ষার রুটিন। তো তোমাদের কিন্তু রুটিন প্রকাশ করা হবে, তবে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার রুটিন কিন্তু তৈরির কাজ শুরু করেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। প্রায় তোমাদের 11টি শিক্ষা বোর্ডের প্রধান হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তারা প্রায় 2 থেকে 3টা খসড়া তৈরি করবে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার রুটিনের। সেই 2 থেকে 3টা খসড়া কিন্তু আবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং শিক্ষা মন্ত্রণালয় সেই 2 থেকে 3টা রুটিনের খসড়া সেখান থেকে একটা রুটিন কিন্তু তারা বাছাই করবে এবং সেই রুটিনে কিন্তু তারা অনুমোদন দেবে। সেখানে তোমাদের কিন্তু জানুয়ারির প্রথম দিকে তোমাদের কিন্তু রুটিন প্রকাশ হতে পারে, প্রকাশ করতে পারে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। যদি এর আগেও যদি শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডিসেম্বরও রুটিন প্রকাশ হতে পারে। তবে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার রুটিন যত আগে প্রকাশ করা হবে তোমাদের জন্য ততটা কিন্তু ভালো, মূল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে অনেকটাই কিন্তু সহায়ক হবে। তো তোমরা কিন্তু এবছর রুটিনে বদ্ধ খুবই কম পাবা। অবশ্যই তোমরা জানো তোমাদের পরীক্ষা কবে, তোমাদের পরীক্ষা এপ্রিলে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা 10 থেকে 15 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এসএসসি 2025 পরীক্ষা শুরু হবে। এই তারিখগুলোর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। তবে তোমরা কিন্তু এবছর রুটিনে বদ্ধ খুবই কম পাবা, একদিন দুই দিনের বেশি তোমরা কিন্তু বদ্ধ পাবে না। যেমন হচ্ছে তোমাদের যেসব সাবজেক্টগুলো কঠিন রয়েছে সেই সব সাবজেক্টগুলোতে তোমরা 2 দিন বদ্ধ পাবা, আর তোমাদের সহজ যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে তোমরা একদিন করে বদ্ধ পাবা, এর বেশি তোমরা কিন্তু বদ্ধ পাবা না। কারণ তোমাদের এবার যেহেতু পরীক্ষাটা তাড়াহুড়া করেই নিবে শিক্ষা বোর্ডগুলো। তো এখানে যদি আমি 2024 সালের রুটিনে দেখি, তো এখানে তোমাদের বাংলা প্রথম পত্রে 2 দিন বদ্ধ ছিল, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একদিন বদ্ধ পাবা।
আর ইংলিশে তোমরা দেখা যাবে যে 2 দিন বন্ধ পেতে পারো। আবার যেমন হচ্ছে গণিতে তোমরা 2 দিন বন্ধ পাবা। যেমন হচ্ছে তারপর ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, এখানে তোমরা একদিন বন্ধ পাবা। অর্থাৎ তোমাদের যেসব বিষয়, অর্থাৎ তোমাদের যেসব সাবজেক্টগুলো কঠিন রয়েছে সেই সব সাবজেক্টগুলোতে তোমরা সর্বোচ্চ 2 দিন বন্ধ পাবা, এর বেশি কিন্তু পাবা না। আর যেসব সাবজেক্ট তোমাদের সহজ রয়েছে সেগুলোতে তোমরা হাইস্ট হলে একদিন পাবা, আবার কোনোগুলো সাবজেক্টে নাও বন্ধ থাকতে পারে। তো তোমাদের রুটিনটা প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তোমাদের জানুয়ারিতেই সম্ভাবনা রয়েছে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার। সেক্ষেত্রে তোমাদের যেহেতু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড রুটিন তৈরির কাজ করছে, সেই রুটিন কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলে কিন্তু তোমাদের খুব শীঘ্রই কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় রুটিন প্রকাশ করে দেবে। কেননা তারাও জানে যে যদি আগে রুটিন প্রকাশ করা যায় সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের জন্য প্রস্তুতিটা নিতেও কিন্তু অনেকটাই সহজ হবে। আর হচ্ছে তোমাদের বিভিন্ন নিয়মকানুন রয়েছে পরীক্ষার, সেই বিষয়গুলো তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের SSC 2025 পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য এই ইউটিউব চ্যানেলে পাবা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যেমন হচ্ছে তোমরা পরীক্ষা হলে কী কী ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা এবং পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাও রয়েছে, এই বিষয়ের ভিডিও তোমরা পাবা। পরীক্ষার আগে আগে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবা। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, ফোন করবা, তোমাদের বোনের মাঝে শেয়ার করো।